বান্দা যত বেশি হারাম থেকে বাঁচবা, গুনাহ আছে গুনাহ থেকে বাঁচো। একটা বান্দা যখন রাস্তা দিয়ে হাঁটে, কাঁটা যদি থাকে, এই বান্দা কাঁটার থেকে নিজেকে হেফাজত করার জন্য রাস্তা দিয়ে যায়। যেখানে কাঁটা সেখানে পাড়া দেয় না, যেখানে কাঁটা নাই সেখানে পাড়া দেয়। হে মুসলমান, একটা ইমানদার বান্দা দুনিয়াতে চলার সময় তার গুনাহের অসংখ্য কাঁটা থাকে, ডানে থাকে, বামে থাকে, সামনে পিছনে থাকে। ওই বান্দাটা নিজেকে কাঁটা মুক্ত করে হায়াতের জিন্দেগিতে গুনাহ থেকে বেঁচে বেঁচে চলার নামই হলো তাকওয়া। বেশি বেশি নামাজ পড়া ইমানদার হওয়ার আলামত না, অল্প করেন কিন্তু আল্লাহকে ভয় করে করেন, হারাম থেকে বাঁচেন। যে ব্যক্তি যত বেশি গুনাহ থেকে নিজেকে বাঁচায় ওই বান্দা তত বেশি ইমানদার। যে বান্দা যত বেশি হারাম থেকে বাঁচে ওই বান্দা তত বেশি বুজুর্গ। আল্লাহ নবী বলেন, মানুষের ভিতরে আল্লাহর কাছে যদি পছন্দের হতে চাও তাহলে গুনাহ থেকে নিজেও বাঁচো, অন্যকেও বাঁচাও। গুনাহ থেকে বাঁচার, এই যে সামনে রমজান আসতেছে, মুত্তাকি হওয়ার মাস, রমজানে নিয়ত করবেন একটা গুনাহও করবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ একটা গুনাহও করবো না। মুত্তাকি হওয়ার জন্য সবচেয়ে বড় আমল গুনাহমুক্ত হায়াত। ইবাদত বেশি দরকার নাই, গুনাহমুক্ত হায়াত দরকার। রমজানে বেশি বেশি ইবাদত বন্দিগিতে কাটাবেন, যাতে করে একটা গুনাহ না হয়, বিশেষ করে মোবাইলের গুনাহ। রোজা রাখা অবস্থায় মোবাইলের গুনাহ প্রত্যেকটা মানুষের হয়, যার কারণে খালি পেটে থাকা আর না থাকা সমান হয়ে যায়। এই কারণে রোজার হালতে আমরা আমাদের ইমানকে ঠিক রাখবো। বেশি বেশি আমাদের আকাবির আসলাফরা রমজানে জনসম্মুখ থেকে নিজেকে আড়াল করে রাখতো। এনারা ঘরে ঘরে সময় কাটাইতো, শুধু নামাজের সময় বাইরে যেতেন, এর বাইরে বাইরে যেতেন না। কেন? বলে রমজানে যত বেশি একা থাকা যায় তত বেশি সওয়াব, তত বেশি ইমানের সঙ্গে থাকা যাবে। আর যত বেশি গ্যাদারিং তত বেশি গুনাহ। এই জন্য মুত্তাকি হবার মাস হলো রমজান। ইমানদার তো আমরা আছি, তো মুত্তাকি হইতে পারি নাই। এই মুত্তাকি হবার জন্য রমজানটাকে বেছে নেন। তাহলে রমজানে মুত্তাকি হইলে আল্লাহ পাক আজীবনের জন্য আমাদেরকে জান্নাতের মেহমান বানাবেন, যদি এটাকে ধরে রাখতে পারি। ইমান কারো কাছে বিক্রি করবেন না। আর ইমানটাকে নবায়ন করার জন্য যখন সময় হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটু কালেমা পড়ে নেবেন, ইমান নতুন করে নবায়ন হয়ে যাবে। আমরা তো ইমানদার আছি, কিন্তু আমাদের কার্যক্রমে আমরা ইমানদার থেকে বের হয়ে যাই। বান্দা যখন গুনাহ করে তো তখন আল্লাহ পাক তার কলব থেকে ইমানটাকে উঠায় নেয়, আবার যখন গুনাহ শেষ হয় তখন আবার ওইটা ভিতরে ঢুকায় দেয়। এজন্য গুনাহ করার আগে চিন্তা করবেন চোদ্দ বার যে আল্লাহ এই কাজটা কি তুমি পছন্দ করবা নাকি পছন্দ করবা না, এটা আমার জানা দরকার। এজন্য আজকে থেকে নিয়ত করেন মুত্তাকি হয়ে মুসলমান হয়ে কবরে যাওয়ার জন্য খাঁটি ইমানদার হওয়া শর্ত। আর খাঁটি ইমানদার অবশ্যই মুত্তাকি হয়, এবং মুত্তাকি বান্দার জন্য আল্লাহ পাকের তরফ থেকে জান্নাতের সুসংবাদ আছে। আমরা মুত্তাকি হইতে রাজি আছি ইনশাআল্লাহ, ইমানদার হইতে রাজি আছি ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছি হাত তুলে দেখাই, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ওই বান্দাটা মুসলমান হয়ে কবরে যাবে। বান্দার যখন নেতার ভয় থাকে তখন নেতার ভয় নিয়ে কবরে যায়। বান্দার যখন দুনিয়ার মানুষের ভয় থাকে দুনিয়ার মানুষের ভয় নিয়ে কবরে যায়। আর বান্দার যখন আল্লাহর ভয় অন্তরে থাকে ওই বান্দা আল্লাহর ভয়টা নিয়েই কবরে যায়। মুসলমান হয়ে কবরে এসো, মুত্তাকি হয়ে গেলে অটোমেটিক ইসলাম মরণের সময় নসিব হয়ে যাবে, কালেমা নসিব হয়ে যাবে। এই জন্য ইমানদারদের বুজুর্গ হওয়ার আলামত একটা আছে। ইমানদার, খাঁটি মুমিন আর মুত্তাকি হওয়ার। আপনারা মনে করতে পারেন যে যত বেশি তাহাজ্জুদ পড়ে সে মনে হয় তত বড় বুজুর্গ। না, তাহাজ্জুদের গল্প আমরা এই ষোলো সতেরো বছর শুনছি, আশি রাকাত তাহাজ্জুদের গল্প, সত্তর আশি রাকাত। এই পোলাপান নিয়ে বসছি ওয়াজ, না বুঝে না কিছু জানে এরা। কেউ যদি খালি বলে যে আমি সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ছি, এটার নাম বুজুর্গ না। কেউ যদি খালি বলে আমি প্রতিদিন দানবীর দান করি, এটার নাম বুজুর্গি না। কেউ যদি বলে আমি মাদ্রাসা মসজিদের সভাপতি, এটার নাম বুজুর্গি না। অথবা হাত নরম থাকলে এটার নাম বুজুর্গি না। বুজুর্গি হইল গুনাহ মুক্ত হায়াতের নাম। বুজুর্গি কিসের নাম? কথা কয় না, ফুলা পাইন সব। বুঝো নি কিছু? বুঝো তোমরা? এই যে বাচ্চারা পড়ছে, কিছু বুঝতেছো কথা? মুরব্বীরা খেয়াল করে শুনেন, বুজুর্গির নাম হইলো নামাজ না, বুজুর্গির নাম হইলো জিকির না, বুজুর্গির নাম তেলাওয়াত না, এগুলো হইলো অপশন। যে যত বড় বুজুর্গ তার তত বেশি আউট এরকম ইবাদত থাকে। কিন্তু সবচেয়ে বড় বুজুর্গ সে যে নিজেকে গুনাহ থেকে বাঁচায়। এই কারণে নবী বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। বান্দা যত বেশি হারাম থেকে বাঁচবা, গুনাহ আছে গুনাহ থেকে বাঁচো। একটা বান্দা যখন রাস্তা দিয়ে হাঁটে, কাঁটা যদি থাকে, এই বান্দা কাঁটার থেকে নিজেকে হেফাজত করার জন্য রাস্তা দিয়ে যায়। যেখানে কাঁটা সেখানে পাড়া দেয় না, যেখানে কাঁটা নাই সেখানে পাড়া দেয়। হে মুসলমান, একটা ইমানদার বান্দা দুনিয়াতে চলার সময় তার গুনাহের অসংখ্য কাঁটা থাকে, ডানে থাকে, বামে থাকে, সামনে পিছনে থাকে। ওই বান্দাটা নিজেকে কাঁটা মুক্ত করে হায়াতের জিন্দেগিতে গুনাহ থেকে বেঁচে বেঁচে চলার নামই হলো তাকওয়া। এই আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দুনিয়ার জিন্দেগিতে আমার এখানে হারাম, এখানে হারাম, আসবাবে মাসে এত বেশি, এত বেশি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দুনিয়ায় নবী বলে গিয়েছেন শেষ জামানায় ঈমান কলবের মধ্যে রাখা এত কঠিন হবে যে হাতে আগুনের অঙ্গার রাখা যেমন কঠিন, তার চাইতে বেশি কঠিন হবে। এখন সেই হাল চলে আসছে, সেই জামানা চলে আসছে যেই জামানায় ঈমানটা অন্তরে রাখা অনেক কঠিন, কলবে রাখা অনেক কঠিন। ওনার ঈমান রাখবেন, আরে আশি বছরের বুড়াও তো পর্যন্ত এই দুনিয়াতে এখন ফিতনায় পড়ে যায়। যার কারণে আমরা দেখেছি ষাট সত্তর বছরের মুরব্বী বিশ বছর আঠারো বছরের ছেলেরে বিয়ে করছে।
ফিতনায় পড়ে গেছে। ষাট বছরের মুরব্বী ফিতনায় পড়ে গেছে, সত্তর বছরের মুরব্বী ফিতনায় পড়ে গেছে, আশি বছরের মুরব্বী ফিতনায় পড়ে গেছে। এই জন্য ভাইরা আমার, ফিতনার জামানায়, সেই জামানা রাসূল যে যেই জামানার কথা বলছেন, যা ওই সময় যে ব্যক্তি জঙ্গলে ছাগল চড়াইতে চলে যাবে সে নিরাপদ, সে নিরাপদ। এই জামানায় এখন সকালবেলা মুমিন তো বিকেল বেলা কাফের, বিকেল বেলা মুমিন তো সকালবেলা কাফের, হালত এই। এই জন্য এই সময়টায় যত নিজেকে আড়ালে রাখা যায় আর গোপনে গোপনে চলা যায় আর গুনাহ থেকে বাঁচা যায় ততই কামিয়াব। খালি তাহাজ্জুদ পড়লাম আর মানুষকে দেখাইলাম যে আমি তাহাজ্জুদ গুজারি, প্রতি বছর হজ করলাম আর বললাম ভাই আমি হাজি হজ করি। থানভী রহমতুল্লাহের কাছে এক লোক এসে কয়, এই হুজুরকে আমার তৃতীয় নাম্বার হজের যে জায়নামাজ আর খেজুর আছে ওগুলো একটু হাদিয়া দাও। থানভী রহমতুল্লাহ কয়, আপনার হজ কবুল হয় নাই, যান আবার করেন। হুজুর কি বলেন? আমি আপনার কাছে শুনতে চাইছি আপনি তিন নাম্বার হজ করছেন যে, তৃতীয় নাম্বার হজের এটা দাও হাদিয়া হুজুর। কিসের হজ করছিস? এই জন্য ইবাদত কম করেন, ইবাদত অল্প হোক। কিভাবে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বেশি নামাজ দরকার নাই, তাহাজ্জুদ দরকার নাই, সত্তর রাকাত দরকার নাই, আশি রাকাত দরকার নাই, একশো রাকাত দরকার নাই, পড়বেন দুই রাকাত। কার জন্য? আল্লাহর জন্য। দান করলেন এক লক্ষ, হুজুর আমি দিছি এক লক্ষ, নামটা একটু ঘোষণা করেন না, নাম ঘোষণা না করলে ওর গায়ে ফায়ার হয়ে যায়। এক লক্ষ টাকা দিলাম, নাম ঘোষণা করলো না আমার। আরেকজন দিছে পাঁচশো টাকা, হুজুর এই গোপনে দিলাম, এটা একটু গোপন রাখেন, কারো বললেন না। আল্লাহর কাছে এক লক্ষের দাম নাই, পাঁচশোর দাম আছে, এটা গোপনের দান। এই জন্য ভাইরা আমার, বেশি বেশি দান করা ইবাদত গুজার হওয়ার আলামত না, বেশি বেশি নামাজ পড়া ইমানদার হওয়ার আলামত না। অল্প করেন কিন্তু আল্লাহকে ভয় করে করেন, হারাম থেকে বাঁচেন। যে ব্যক্তি যত বেশি গুনাহ থেকে নিজেকে বাঁচায় ওই বান্দা তত বেশি ইমানদার। যে বান্দা যত বেশি হারাম থেকে বাঁচে ওই বান্দা তত বেশি বুজুর্গ। আল্লাহ নবী বলেন, মানুষের ভিতরে আল্লাহর কাছে যদি পছন্দের হতে চাও তাহলে গুনাহ থেকে নিজেও বাঁচো, অন্যকেও বাঁচাও। আল্লাহ বলে, ইমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ইমানদার তোমরা তোমাদের নিজেদেরকে বাঁচাও আর নিজের পরিবারকেও বাঁচাও। আগে নিজে বাঁচো, নিজে চাচা আপনা জান বাঁচা, নিজে বাঁচলাম না অন্যকে বাঁচায় লাভ কি? আমরা তো এক জায়গায় বসলে এখন সমাজে গীবত শেখায়াত, এ একজনের ও আরেকজনের, অমুকে কি করলো তমুকে কি করলো, খালি মানুষের তলের দোষ এগুলো চাই, কিন্তু নিজের তলায় যে দোষ আছে ওইটা একবারও আত্মসমালোচনা করি না। এই কারণেই আমাদের আমল যতটুকুই করি অতটুকুই গীবতের কারণে নষ্ট হয়ে যায়। এই জন্য ভাইয়েরা আমার, ইমানদার যেহেতু আমরা সবাই আছি এখানে, ইমানটাকে একটু দিলে ঢুকায় রাখা দরকার, ধরে রাখা দরকার। মুমিন হওয়া দরকার, খাঁটি মুমিন। মুমিন আপনি যে হবেন এটা বুঝবেন কিভাবে? আপনার নেক কাজের কাজ, নেক কাজ করলে আপনার দিলে শান্তি লাগবে, খারাপ কাজ করলে অশান্তি লাগবে। একটা হারাম কাজ করবেন, দিলে অশান্তি লাগবে, আহার কি করলাম কি করলাম। আর নেক কাজ করবেন, দিলে প্রশান্তি লাগবে, আলহামদুলিল্লাহ একটা ভালো কাজ করছি। এবং রাসূল বলেন, নেক কাজের উসিলায় কেউ যদি আল্লাহর কাছে চায়ও, আল্লাহ তার বিপদ থেকে তারা হেফাজত করে। কোনদিন নেক কাজ করলে এটাকে আল্লাহর কাছে ওসিলা দিয়ে চাবেন যে আল্লাহ ওই নেক কাজের উসিলায় আমারে মাফ কইরো, আল্লাহ মাফ করে দিবে। গুনাহ থেকে বাঁচার, এই যে সামনে রমজান আসতেছে, মুত্তাকি হওয়ার মাস, রমজানে নিয়ত করবেন একটা গুনাহও করবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ একটা গুনাহও করবো না। মুত্তাকি হওয়ার জন্য সবচেয়ে বড় আমল গুনাহমুক্ত হায়াত। ইবাদত বেশি দরকার নাই, গুনাহমুক্ত হায়াত দরকার। রমজানে বেশি বেশি ইবাদত বন্দিগিতে কাটাবেন, যাতে করে একটা গুনাহ না হয়, বিশেষ করে মোবাইলের গুনাহ। রোজা রাখা অবস্থায় মোবাইলের গুনাহ প্রত্যেকটা মানুষের হয়, যার কারণে খালি পেটে থাকা আর না থাকা সমান হয়ে যায়। এই কারণে রোজার হালতে আমরা আমাদের ইমানকে ঠিক রাখবো। বেশি বেশি আমাদের আকাবির আসলাফরা রমজানে জনসম্মুখ থেকে নিজেকে আড়াল করে রাখতো। এনারা ঘরে ঘরে সময় কাটাইতো, শুধু নামাজের সময় বাইরে যেতেন, এর বাইরে বাইরে যেতেন না। কেন? বলে রমজানে যত বেশি একা থাকা যায় তত বেশি সওয়াব, তত বেশি ইমানের সঙ্গে থাকা যাবে। আর যত বেশি গ্যাদারিং তত বেশি গুনাহ। এই জন্য মুত্তাকি হবার মাস হলো রমজান। ইমানদার তো আমরা আছি, তো মুত্তাকি হইতে পারি নাই। এই মুত্তাকি হবার জন্য রমজানটাকে বেছে নেন। তাহলে রমজানে মুত্তাকি হইলে আল্লাহ পাক আজীবনের জন্য আমাদেরকে জান্নাতের মেহমান বানাবেন, যদি এটাকে ধরে রাখতে পারি। ইমান কারো কাছে বিক্রি করবেন না। আর ইমানটাকে নবায়ন করার জন্য যখন সময় হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটু কালেমা পড়ে নেবেন, ইমান নতুন করে নবায়ন হয়ে যাবে। আমরা তো ইমানদার আছি, কিন্তু আমাদের কার্যক্রমে আমরা ইমানদার থেকে বের হয়ে যাই। বান্দা যখন গুনাহ করে তো তখন আল্লাহ পাক তার কলব থেকে ইমানটাকে উঠায় নেয়, আবার যখন গুনাহ শেষ হয় তখন আবার ওইটা ভিতরে ঢুকায় দেয়। এজন্য গুনাহ করার আগে চিন্তা করবেন চোদ্দ বার যে আল্লাহ এই কাজটা কি তুমি পছন্দ করবা নাকি পছন্দ করবা না, এটা আমার জানা দরকার। এজন্য আজকে থেকে নিয়ত করেন মুত্তাকি হয়ে মুসলমান হয়ে কবরে যাওয়ার জন্য খাঁটি ইমানদার হওয়া শর্ত। আর খাঁটি ইমানদার অবশ্যই মুত্তাকি হয়, এবং মুত্তাকি বান্দার জন্য আল্লাহ পাকের তরফ থেকে জান্নাতের সুসংবাদ আছে। আমরা মুত্তাকি হইতে রাজি আছি ইনশাআল্লাহ, ইমানদার হইতে রাজি আছি ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছি হাত তুলে দেখাই, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
এটা ইমানদার হওয়ার একটা মজমা। ইমানদার বানানোর মার্কাজ হলো মাদ্রাসা, ইমানদার বানানোর মার্কাজ হলো দ্বীনি প্রতিষ্ঠান। এখান থেকে ইমানদাররা তৈরি হয় আর এলাকায় ছড়িয়ে ছড়িয়ে মানুষের কাছে ইমানের কালেমা পৌঁছায় দেয়। এই জন্য এই এই বাগানগুলোকে সুন্দর রাখা দায়িত্ব আপনাদের। আল্লাহ পাক এই বাগানকে হেফাজত করুক, যাতে করে বাগানের প্রত্যেকটা ফুল পুষ্পটিত হয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে ইমানের কালেমার পতাকা উড়ায় দিতে পারে। জোরে বলেন আমিন। আমরা ইমানদার হতে চাই, মুত্তাকি হতে চাই। আল্লাহ পাক আমাদেরকে মুত্তাকি বানাক। এই জন্য ইমানকে নবায়নের জন্য জবানে একটা জিকির সব সময় উঠানো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার জিকির যদি জবানে উঠায় নেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা সবচেয়ে বড় জিকির, আফজালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালুয যিকর এটা। এই জিকির জবানে উঠাবেন তো ইমানদার হয়ে যাবেন, জবানে উঠাবেন তো মুমিন হয়ে যাবেন, জবানে উঠাবেন তো ইমান নবায়ন হয়ে যাবে। কাজ করতেছি খেতে খামারে, চাষাবাদ করতেছি তো লা ইলাহা ইল্লাল্লাহ, দোকানে বসে আছি তো লা ইলাহা ইল্লাল্লাহ, হাট বাজারে যাচ্ছি তো লা ইলাহা ইল্লাল্লাহ, গাড়িতে বসে আছি তো লা ইলাহা ইল্লাল্লাহ। যখন সময় হয় হাতের কাজ, পায়ের কাজ, এগুলো তো থাকবেই। জবানের কাজ থাকে খালি গীবত করা, ফাহেসা গল্প করা। এই ফাহেসা গল্প আর গীবত শেখায়ত জবান থেকে বাদ দিয়া যখন সুযোগ হয় তখন যদি একটু লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন, আল্লাহর কাছে আপনি দামি হবেন, আসমানের ফেরেশতার কাছেও দামি হবেন। বিশ্বাস হয়? কথা কয় না। আল্লাহ পাক আমাদের সকলকে মানার তৌফিক দান করুন। দুই দিন ব্যাপী এই প্রোগ্রাম, আজকে প্রথম দিন। এই প্রথম দিনে আপনাদের সামনে আমি এই ভাঙা দুই চারটা কথা বললাম, আবার আগামীকাল হবে ইনশাআল্লাহ। আগামীকাল স্বতঃস্ফূর্ততার সঙ্গে আবার শুনবেন, কথা শুনবেন, শুনে তারপরে যাবেন। এই মানবেন কি, এখান থেকে যেটাই শুনবো সেটাই মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি মানতে পারেন তাহলে কামিয়াবি আছে না নাই? মানার ভিতরে কামিয়াবি, জানার ভিতরে না। আল্লাহ পাক মানার তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ পাক ইমানদার হিসেবে কবুল করুন, বলেন আমিন। এখান থেকে একজন বান্দা যদি ইমানদার হয়ে যায় ইনশাআল্লাহ কামিয়াব আছে না নাই? আল্লাহ ইমানদার বানায় দেখ, বলেন আমিন। আল্লাহ মুত্তাকি বানায়। বান্দা যত বেশি হারাম থেকে বাঁচবা, গুনাহ আছে গুনাহ থেকে বাঁচো। একটা বান্দা যখন রাস্তা দিয়ে হাঁটে, কাঁটা যদি থাকে, এই বান্দা কাঁটার থেকে নিজেকে হেফাজত করার জন্য রাস্তা দিয়ে যায়। যেখানে কাঁটা সেখানে পাড়া দেয় না, যেখানে কাঁটা নাই সেখানে পাড়া দেয়। হে মুসলমান, একটা ইমানদার বান্দা দুনিয়াতে চলার সময় তার গুনাহের অসংখ্য কাঁটা থাকে, ডানে থাকে, বামে থাকে, সামনে পিছনে থাকে। ওই বান্দাটা নিজেকে কাঁটা মুক্ত করে হায়াতের জিন্দেগিতে গুনাহ থেকে বেঁচে বেঁচে চলার নামই হলো তাকওয়া।
বেশি বেশি নামাজ পড়া ইমানদার হওয়ার আলামত না, অল্প করেন কিন্তু আল্লাহকে ভয় করে করেন, হারাম থেকে বাঁচেন। যে ব্যক্তি যত বেশি গুনাহ থেকে নিজেকে বাঁচায় ওই বান্দা তত বেশি ইমানদার। যে বান্দা যত বেশি হারাম থেকে বাঁচে ওই বান্দা তত বেশি বুজুর্গ। আল্লাহ নবী বলেন, মানুষের ভিতরে আল্লাহর কাছে যদি পছন্দের হতে চাও তাহলে গুনাহ থেকে নিজেও বাঁচো, অন্যকেও বাঁচাও।